সম্মানিত দর্শক, আমরা যারা জর্জেট কাপড়ের আস্তর সহ কামিজ তৈরি করি, অর্থাৎ ভিতরে এরকম একটি ফলস কাপড় দেই, এই কাপড়ের কামিজের এই যে সাইড ফাড়া সেলাই, কীভাবে আমরা সেলাই সোজা করব একদম সহজভাবে আজকে শেখাবো। এখন আমাদের এই সাইড ফারা সেলাই করার যে নিয়মটা সেটা শেয়ার করব। এইখানে আমাদের কতটুকু পরিমাণ কাপড় বাড়তি রাখতে হবে এই জায়গাটার মধ্যে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখেন। এই সেলাই থেকে এখানে যে সেলাইটা দেখতেছেন, এই সেলাই থেকে আমাদের এই পাশে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে সাইডে। 1 ইঞ্চির বেশি রাখা যাবে না, আবার 1 ইঞ্চির কমও রাখা যাবে না। 1 ইঞ্চি রাখলে আমরা এইখানে ঠিক এইভাবে ভাঙ্গাটা সঠিকভাবে দিতে পারবো এবং সুন্দরভাবে এইভাবে মুড়িয়ে সেলাইটা দিতে পারবো। দেখেন এইখানে আমি 1 ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি, আপনাদের আবারও দেখাচ্ছি, এখানে 1 ইঞ্চি। আবার আপনাদের এই পাশেও দেখাচ্ছি আমি, এইখানেও দেখেন 1 ইঞ্চি পরিমাণ রেখে দিচ্ছি, এই সেলাই থেকে এখানে 1 ইঞ্চি। এই যে দেখেন ঠিক এইভাবে 1 ইঞ্চি পরিমাণ যদি কাপড় রাখেন সাইডের সেলাই অবশ্যই ভালো হবে। এখন আমাদের সেলাই দিতে হবে, ভালোভাবে মনে রাখেন। সেলাই দেওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই নিচের অংশ থেকে সেলাই শুরু করতে হবে। অবশ্যই আমাদের কিন্তু কাপড়টা উল্টা পাশে নিতে হবে। দেখেন এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখেন, এই যে এটা হচ্ছে উপরের কাপড়, এটা হচ্ছে ভিতরে ফলস কাপড়। ফলস কাপড় কিন্তু সম্পূর্ণটা হয় না, সম্পূর্ণটা কিন্তু ফলস কাপড় দেওয়া যাবে না, জাস্ট এখানে কিছুটা ছোট রাখতে হবে। এখন এই ফলস কাপড়টা এই কাপড়ের সাথে প্রথমে এখানে একটা করে সেলাই দিয়ে আমরা কিন্তু লাগিয়ে নিছি। এখন আমাদের এইখান থেকে এই কাপড়টাকে এখন উল্টা পাশে রাখছি, রাখার পর ঠিক এইভাবে একটি ভাঙা দেব। যেহেতু এটা জর্জেট কাপড়, আমরা যদি এইভাবে চাপ দেই তাহলে কিন্তু কাপড়ের ভাঁজটা থাকবে না। যদি সুতি কাপড় হয় তাহলে এইভাবে একটু ভাঙা দিলেই কিন্তু সুতি কাপড়ের ভাঁজটা থাকে, কিন্তু জর্জেট কাপড়ের ক্ষেত্রে ভাঁজ থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এ কারণে আমাদের একটু করে ভাঁজ করতে হবে আর একটু করে সেলাই দিতে হবে। মনে রাখেন আমরা এখানে 1 ইঞ্চি করে কিন্তু কাপড় বাড়তি রাখছি সাইডে, এ কারণে প্রথমের ভাঙ্গাটা হাফ ইঞ্চি পরিমাণ দিলাম, এরপরের ভাঙ্গাটা আরও হাফ ইঞ্চি দিলাম, তাহলে আমাদের 1 ইঞ্চি যে বাড়তি কাপড়টা রাখছিলাম সেই কাপড়টা কিন্তু ভাঙ্গায় চলে গেল। এইখানে সেলাই দেওয়ার সময় এই যে উপরের যে কাপড়টা আছে এই কাপড়টা ওই দিকে 1 পয়েন্ট অথবা 2 পয়েন্ট একটু টান দিয়ে দিব, তাহলে এই সেলাইটা আমাদের সোজা হবে। দেখেন এইভাবে সেলাইটা আমি ধরবো। এখন আমাদের যে সেলাইটা দিব, এই সেলাইটা দেওয়ার একটা নিয়ম বা পদ্ধতি মনে রাখেন। আমরা এইভাবে একটু করে ভাঙ্গা দিব, দেওয়ার পর একটা আঙ্গুল দিয়ে নিচের কাপড়টা এইভাবে টান দিব। উপরের কাপড় যদি টান দেয় তাহলে কিন্তু সেলাই পাক ধরবে এবং সেলাইটা বাঁকা হবে। আমাদের উপরের কাপড়টা জাস্ট এইভাবে হালকাভাবে বসিয়ে সেলাই দিতে হবে আর নিচের কাপড়টাকে একটু টান দিয়ে ধরতে হবে। এখানে দেখেন আমি হাফ ইঞ্চি ভাঙ্গা দেওয়ার পর নিচের কাপড়টা টান দিলাম, এরপর এই কাপড়টাকে ভাঁজ দিলাম, দিয়ে এখন সেলাই দিতেছি, আস্তে আস্তে সেলাইটা দিব।
এইখানে যে ডাবল কাপড়টা, এই কাপড়টা সুন্দরভাবে এইভাবে বসাইতে হবে যাতে এখানে ছোট বড় না হয়। বসানোর পর এইখানে ওই যে হাফ ইঞ্চি পরিমাণ ধরবো, ধরার পর এই যে নিচের কাপড় টান দিব, টান দিয়ে সেলাইটা একদম সোজা করে দেওয়ার চেষ্টা করব। দেখেন এইখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে সোজা সাইড। এইখানে যে সেলাইটা দিতেছি দেখেন কোনো জায়গায় টান ধরে নাই বা কোনো জায়গায় ঘুষ ধরে নাই, ভিতরে আস্তর সহ কিন্তু আমি সেলাইটা দিয়ে নিলাম, ঠিক আছে, একদম সেলাইটা সোজা হচ্ছে। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একটু কাজ আছে, কিছু কিছু জায়গায় কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো কিন্তু আমি শেয়ার করি, ভিডিওটা একটু বড় হবে। আচ্ছা, সমান করতে হবে কাপড়টাকে, আস্তরের কাপড় সহ সমান করবেন। এইভাবে ধরে নিচের কাপড়টাকে টান দিবেন, আবার এইভাবে সেলাই দিবেন। এখন এই যে মাঝখান পর্যন্ত, অর্থাৎ কামিজের সাইড ফাড়া এখানে, ঠিক আছে, এইখানে এই পার্টে একটা কাজ করতে হবে, তাহলে আমাদের দুই পার্টের সেলাইটা সোজা হবে, কোনো জায়গায় সমস্যা হবে না। দেখেন এই যে একইভাবে ধরবো, এই পাশে নিচের কাপড়টা সবসময় টান দিতে হবে, তারপরে এখানে সমান করতে হবে এই পর্যন্ত। এই সেলাই থেকে হাফ ইঞ্চি উপরে সেলাইটা নিয়ে আসতে হবে, হাফ ইঞ্চি উপরে আনার পর এটাকে মেশিনের প্রেশার ফিট বলা হয়, এই প্রেশার ফিটটা উঁচা করতে হবে। প্রেশার ফিটটা উঁচা করার পর এইভাবে ঘোরাবো, এইভাবে ঘোরানোর পর এখন আমাদের এই পাশে সেলাইটা দেওয়ার পালা। অনেকের হয় কি, প্রথম সেলাইটা সোজা আসে, যখন এই পাশ থেকে নিচের দিকে সেলাই যায় তখন সেলাইটা বাঁকা হয় এবং কাপড়টা বেশি হয়, ঘুষ ধরে, পাক ধরে, ঠিক আছে। এখন এইখানে একটা কাজ করতে হবে কি, আপনাদের এই কাপড়টা সুন্দরভাবে বসাইতে হবে, আস্তরের কাপড় সহ সুন্দরভাবে বসাইতে হবে। দেখেন আমি কিভাবে বসাচ্ছি, এই যে এইখানে যদি এই কাপড়টা যদি নিচের দিকে টান দেওয়া হয়, এইভাবে যদি টান দেয় তাহলে কিন্তু এই সেলাইটা নিচের দিকে বাঁকা হবে এবং ঢেউ হবে। এখন এই কাপড়টাকে এই পাশে যতটুকু ভাঙা দিবেন এই পাশে ততটুকু পরিমাণ ভাঙা দিবেন। এইভাবে ভাঙা দেওয়ার পর এখন আমাদের এই যে এই কাপড়টাকে এই উপর পাশে একটু টান দেবেন, এইভাবে ধরে উপর দিকে একটু টান দিলাম। আচ্ছা, এবার আবার এদিকে ঘোরাবো। এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে নিচের কাপড়টা কিন্তু সরে যাচ্ছে, যেটা ফলস কাপড়। এই কাপড়টাকে সুন্দর করে বসাবেন, বসানোর পর এই যে এইভাবে দেখেন। আচ্ছা, এখন এই ফলস কাপড়টাকে সুন্দরভাবে বসাবেন হাত দিয়ে, বসানোর পর এইভাবে ধরবেন, এই নিচের কাপড়টাকে আবারও টানতে হবে, উপরের কাপড় কিন্তু টানবেন না, নিচের কাপড় টানবেন। দেখেন তাহলে এখানে আমি কিন্তু একটা করে সেলাই দিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু একটা করে সেলাই দিয়ে নিলাম। সেলাইটা দেখেন এটা হচ্ছে সোজা সাইড, এখানে কোনো জায়গায় টান ধরে নাই, ঘুষ ধরে নাই, এখানেও টান ধরে নাই, ঘুষ ধরে নাই। আমি কিন্তু একটা করে এখন সেলাই দিলাম। এখন আমাদের এই কাপড়টাকে সোজা পাশে আনতে হবে, ঠিক এভাবে সোজা পাশে আনবো। এটা কিন্তু এখন সোজা সাইড। সোজা সাইডে আনার পর একদম এই মাথায় মাথায় একটা করে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই যে কাজটি করতে হবে, সামনে পিছনে এইভাবে ধরবেন, এইভাবে হাত দিয়ে এইভাবে টেনে টেনে সেলাইটা দিবেন। দেখেন এইভাবে ধরতে হবে। এই যে এইভাবে ধরে যদি এইভাবে ধরেন, শুধু মাথায় ধরেন, তাহলে কিন্তু এই যেরকম বাঁকা হবে, ঠিক আছে? আপনাদের যদি এইভাবে ধরেন তাহলে কিন্তু সমস্যাটা হবে না। আমি এইভাবে ধরে সেলাইটা দিয়ে নিব। তো দর্শক দেখেন আমি সেলাই দিয়ে নিলাম। এখন আপনাদের সোজা সাইডে দেখাচ্ছি। এটা কিন্তু এখন আমাদের সোজা সাইড। সোজা সাইডে দেখেন এই পাশে সেলাইটা যেরকম, এই পাশে সেলাইটাও কিন্তু একই রকম, কোনো জায়গায় টান বা ঘুষ এরকমটা কিন্তু নাই, একদম সেলাইটা কিন্তু একদম সোজা। আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন একদম সেলাইটা কিন্তু সোজা আসছে, কোনোটা পাকও ধরে নাই, কোনোটা কম বেশিও হয় নাই। এইভাবে জর্জেট কাপড়ের সাইড ফাড়া সেলাই করবেন, একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে যেভাবে সেলাই দিলাম একইভাবে আবার এই পাশে সেলাইটাও দিয়ে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।